জমি বিবাদকে কেন্দ্র করে কাটিগড়ার ময়নার পাড়ে দুপক্ষের মধ্যে তুমুল সংঘর্ষে আহত হয়েছেন তিনজন লোক। জমি বিবাদকে কেন্দ্র করে কাছাড় জেলার কাটিগড়ায় ফের দুপক্ষের মধ্যে তুমুল মারপিটের ঘটনা সংঘটিত হয়েছে। ভয়ঙ্কর এই মারপিটের ঘটনায় তিনজন লোক আহত হয়ে বর্তমানে চিকিৎসাধীন। শাহিদ আহমেদ নামের একজনের অবস্থা সংকটজনক। কাটিগড়া মডেল হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। প্রাপ্ত খবর অনুযায়ী, কাটিগড়া ময়নারপাড় এলাকার বাসিন্দা শামসুদ্দিন এবং নিজামুদ্দিনের মধ্যে দীর্ঘদিন ধরে জমি কেন্দ্রিক বিবাদ রয়েছে, কিন্তু আজ সকালে এই ভূমি কেন্দ্রিক বিবাদে এক ভয়ঙ্কর রূপ ধারণ করে। বিবাদমান ভূমি দখল করা নিয়ে দুই পক্ষের মাঝে তুমুল সংঘর্ষ সৃষ্টি হয়। হাতে দা, লাঠি সহ বিভিন্ন অস্ত্র শস্ত্র নিয়ে এক পক্ষ অপর পক্ষের উপর আক্রমণ চালায়। একসময় কার্যত রণক্ষেত্রের রূপ ধারণ করে ময়নারপাড় অঞ্চল। দুপক্ষের ভয়ঙ্কর এই মারপিট কাণ্ডে উভয় পক্ষের তিনজন লোক আহত হয়। তার মধ্যে সাহিদ আহমেদ নামের এক ব্যক্তি সংকটজনক অবস্থায় রয়েছেন। আহতদের উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার পাশাপাশি একজনকে আটক করে থানায় নিয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে এখনও উত্তেজনা বিরাজ করছে ময়নারপাড় এলাকায়।
ঘটনা কিতা হয়েছে?
ঘটনা হলো গিয়ে গত আজকে সকাল অনুমান 7টা হইব আর কি। 7টার সময় নিজামুদ্দিন কিয়ারি আমার এই বিতর্কিত জায়গা, অর্থাৎ এই জায়গার উপরে আমরা 145, 146-এ জমিটা আবদ্ধ আছে। ডিস্ট্রিক্ট জজের মধ্যে কেসটা চলে। আর কুতুবুদ্দিনের নামে আবার ওই জায়গার উপরে আরেকটা 144 আছে। ওই বিতর্কিত জায়গার উপরে গিয়া হারিয়া হে মানে দখল নিবার চেষ্টা করে গিয়া হারিয়া নানা ইয়ে করে। তখন আমরা ছেলে শহীদ আহমেদ এই বাড়িটার রাস্তা দিয়ে যাইতে আসলো, তখন গিয়া তার নিষেধ করছি। নিষেধ করার পরে বলছে, তুমি এটা করো কেন? তখন তা হে দা দিয়ে একটা ছেদ মারছে আমার ছেলের। আর ওই সময় হে তার বাকি বাইয়ান মানে এটা তার পরিকল্পনাভাবে আসলো আর কি। তারা এখানে তাকিয়ে আর লগে লগে আইয়া হারিয়া আমার ছেলের লাঠি সোটা লইয়া আইছে, মারধর করছে, করিয়া হারিয়া ইয়ে করছে। বর্তমানে আমার ছেলে শিলচর মেডিকেল কলেজে আছে, এখান থেকে মেডিকেল কলেজ পাঠানো হয়েছে। এখন বর্তমানে চিকিৎসাধীন আছে এখানে, তার অবস্থা বড় গুরুতর অবস্থা। যাই হোক, এটা আমার মানে আমি এখন একটা এজাহার দিছি। যদি আমার ছেলে কোনো কিছু হয় তাহলে তো আমি গতিকে আমি একটা এজাহার দিছি বাধ্য হইয়া। আর এটারও আমার উপযুক্ত মানে বিচারটা চাই আমি।
পুলিশ গেছিল নি?
পুলিশ গেছে, গিয়া শান্তি রক্ষা করিয়া আইছে এখান থেকে।
কারোরে আনছে, ধরছে, উঠছে?
নিজামুদ্দিন যে প্রথম যে 1 নম্বর আসামি, যে দা লইয়া আমার ছেলেরে মার করে, তারে পুলিশে আনিয়া বর্তমানে ইয়ে করিয়া রাখছে আর কি।